জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। আমরা আমাদের জীবনে, আমাদের সংসারে, আমাদের দৈনন্দিন কাজকর্মের মধ্যে কত ছোটখাটো ভুল ভ্রান্তি, ত্রুটি বিচ্যুতি প্রতিনিয়ত ঘটে থাকে। অনেক সময় সেগুলোকে আমরা পাত্তাই দিইনি, গ্রাহ্যই করিনি। ছোটখাটো মূল্যহীন বস্তু হলে তো তার দিকে আমরা ফিরেও তাকাইনি, কিন্তু মূল্যবান বস্তুর বেলায় আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টে যায়, বদলে যায়। তখন কিন্তু আমরা তার কদর করি, কেননা আমরা জানি সেটা মূল্যবান, অর্থ দিয়ে আমরা তার বিচার করি। কিন্তু এমন পার্থক্য বোধের কারণে, এমন তুলনামূলক বৈষম্যের কারণে আমরা কিন্তু একসময় প্রকৃতির কাছে মূল্যহীন হয়ে উঠি। কেননা আমরা যেমনটি দিই ঠিক তেমনটি প্রকৃতি আমাদের ফিরিয়ে দেয়, শুধু সময়ের অপেক্ষা মাত্র। কিন্তু প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, তিনি তার দিব্য দর্শন দিয়ে, দিব্য অভিজ্ঞতা দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে এই জগতে কোনো কিছুই কিন্তু মূল্যহীন নয়, প্রত্যেকেই প্রত্যেকের মতোই কিন্তু মূল্যবান। একটা মূল্যবান সম্পদ যতটা তার কাছে প্রিয়, একটা তুচ্ছ সামান্য মূল্যহীন জিনিসও কিন্তু ততটাই প্রিয়। তিনি কাউকে দূরে ফেলতে পারেন না, কাউকে অবহেলা করতে পারেন না, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারেন না। এমন একটি ঘটনা আজকে আপনাদের সম্মুখে তুলে ধরব। প্রিয় পরম পার্লারে তার শুভ্র শয্যার উপরে উপবিষ্ট, সম্মুখে ভক্তমণ্ডলী সৎসঙ্গীরা বসে আছেন। তার শ্রীমুখ নিঃসৃত অমৃত সুধারস পান করে তৃপ্ত হচ্ছেন। আর তার আশেপাশেই দাঁড়িয়ে আছেন বেশ কয়েকজন পরিচিত মায়েরা। তাদের মধ্যে রয়েছেন সরোজিনী মা, সুধাপাণি মা, সেবাদি এবং আরো অনেকে। এমন সময় ঠাকুরকে সুপরি আর লবঙ্গ দেওয়ার জন্যে সুধাপাণি মা তার হাত ধুয়ে কৌটা খুলে সুপরি আর লবঙ্গ বের করে ঠাকুরের সম্মুখে এসে উপস্থিত হলেন। ঠাকুর সুধাপাণিমাকে দেখে স্নেহঝরা দৃষ্টিতে তার দিকে তাকিয়ে তাকে উদ্দেশ্য করে বললেন, সুধাপাণিকে দেখলেই মনে হয় একদম সরপুটির মতো। শ্রী শ্রী ঠাকুরের মুখে এমন কথা শুনে উপস্থিত ভক্ত মণ্ডলীর মধ্যে হাসির রোল খেলে যায়। এই কথাতেই সুধাপাণিমাও খুব আনন্দ পায়, সে আপ্লুত হয়ে ওঠে, আনন্দে গদগদ হয়ে ওঠে। আর সেই আনন্দে মুখর হয়েই সে প্রিয় পরমকে সুপরিয়া লবঙ্গ দেওয়ার জন্যে তার হাত বাড়িয়ে দেয়। প্রিয় পরমের হাতে সে সুপরিয়া লবঙ্গ প্রদান করে। কিন্তু সুধাপাণিমার হাত ভিজে থাকায় সুপুরিটা ঠাকুরের হাতে পড়লেও লবঙ্গটা তার হাতে বেঁধে বিছানা কোথাও ছিটকে চলে যায়, সেদিকে তার খেয়াল নেই।
এদিকে ঠাকুর তার হাতের দিকে তাকিয়ে দেখেন তার হাতে সুপরি তো আছে, কিন্তু লবঙ্গ নেই। সুধামাকে বললেন, কি রে সুধা, লবঙ্গ দিলি না? সুধা পানিমা উত্তরে বললেন, ঠাকুর লবঙ্গ তো দিয়েছি। ঠাকুর বললেন, কই পাই না কেন? তখন ঠাকুরের বুঝতে অসুবিধা হয় না সেটা কোথাও হারিয়ে গেছে। সঙ্গে সঙ্গে ব্যস্ত হয়ে বলে, কাম সারিছিস, দেখ দেখ, খোঁজ খোঁজ শিগগির। ঠাকুর নিজেও ব্যস্ত হয়ে তার বিছানা, তার ধুতির ভাঁজে ভাঁজে খুঁজতে থাকে এবং ঠাকুরের সঙ্গে সঙ্গে উপস্থিত মায়েরা প্রত্যেকেই ঠাকুরের বিছানার চতুর্দিকে এবং চৌকির নিচে আশেপাশে সেই লবঙ্গ খোঁজায় ব্যস্ত হয়ে যায়। প্রায় 15-20 মিনিট ধরে সে লবঙ্গ খোঁজা চলে। এর মধ্যে ঠাকুর চৌকি থেকে নেমে মেঝের উপরে দাঁড়িয়ে ধুতি ঝাড়তে থাকে, হয়তো ধুতির কোনো ভাঁজে আটকে আছে। তারপরে ঠাকুরের খাটের এক কোণার দিকে সেই লবঙ্গ উদ্ধার করলেন সেবাদি। লবঙ্গ পেয়েই বললেন, ঠাকুর লবঙ্গ পেয়েছি। সেবাদি ঠাকুরের হাতে সেই লবঙ্গটি রাখলে ঠাকুর যত্ন সহকারে লবঙ্গটি গ্রহণ করে। উপস্থিত ভক্তমণ্ডলীরা দেখে মনে করলেন ঠাকুরের কাছে কত মূল্যবান সম্পদ বলে মনে হচ্ছে, কিন্তু দেখতে গেলে একটা তো মাত্র লবঙ্গ। তিনি ইচ্ছা করলে কোটো থেকে আরেকটা লবঙ্গ নিতে পারতেন, কোটো ভর্তি লবঙ্গ রয়েছে, কোনো অভাব নেই। তবু একটা লবঙ্গর জন্যে প্রায় 20-25 মিনিট হন্তদন্ত হয়ে সকলে মিলে একসাথে খুঁজল। সকলে বলতে লাগলেন, এ শুধু তিনিই পারেন, আর কেউ পারে না, তাই তো তিনি অনন্য সাধারণ। তারপরে ঠাকুর শান্ত হয়ে ধীর স্থিরভাবে তার বিছানার উপরে বসলেন। বসে সুধা মার দিকে তাকিয়ে একটু মুচকি হেসে বললেন, আজ তো তুই একেবারে খাওয়া দাওয়া বন্ধ করে দিতিস রে। এই হলো প্রিয় পরম, এই হলো শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। এভাবেই তিনি মানুষকে বাস্তব কর্মের মধ্য দিয়ে, বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে, বাস্তব আচরণের মধ্য দিয়ে তিনি শিক্ষা দিয়েছেন। তা আমরা যদি কোনো কিছুকে অবহেলা করি তাহলে বুঝতে হবে কোনো কেউ আড়ালেই লুকিয়ে আছে আমাকে অবহেলা করার জন্যে। তাই প্রত্যেককেই সমান গুরুত্ব দিতে হবে। তিনি শিক্ষিত, পণ্ডিত, মূর্খ, ধনী, দরিদ্র, যোগী, ভোগী, সকলকেই সমদৃষ্টিতে দেখতেন, সকলকেই সমাদরে কাছে ডাকতেন। তাই তো তিনি পুরুষোত্তম। আর সর্বোপরি সুধা পানিমার হাত থেকে সেই লবঙ্গটি হারিয়ে যাওয়ার কারণে ঠাকুর কিন্তু সুধা পানিমার প্রতি বিরক্ত হয়নি। কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের সামনে যদি কখনো কেউ সামান্যতম ভুল ভ্রান্তিটুকু করে, পানের থেকে চুনটুকু যদি খসে পড়ে, তাহলে আমরা অগ্নি মূর্তি ধারণ করি। আমাদের কথার স্বর পাল্টে যায়, আমাদের কথার মধ্যে সেই মিষ্টতা, সেই মধুরতা হারিয়ে যায়, রুক্ষ শুষ্কে পরিণত হয়। সেই শব্দগুলো তখন শব্দ নয়, শব্দ বাণে পরিণত হয়, তার হৃদয়কে বিদীর্ণ করে। তাই তো জীবনে মানুষের মতো মানুষ হওয়ার জন্যে তাকে জীবনে গ্রহণ করেছি, তাকে আদর্শ পদে বরণ করেছি। তাই তো তিনি সকলের ইষ্ট। তাই তো প্রিয় পরমের একটা সুন্দর বাণীতেই বলতে হয়, ছোট্ট যারা নিচু যারা তোমার আলিঙ্গনে, ফুল্ল প্রাণে মাতাল হয়ে পৃষ্ঠ উদ্দীপনে, স্বার্থ বলে আঁকড়ে ধরে কোলে তোমার বন্দনা, শ্রেষ্ঠ তুমি সম্রাট তুমি নর-লোকের সান্তনা। এই কথা বলেই প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানে সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।